নমস্কার, আদাব, সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে 26 জুন 2025 এই ছোট্ট আলোচনাটা করছি। নিউ ইয়র্কে আমি যেখানে থাকি সেখানে গতকাল যে ব্যালট বাক্স বিপ্লব ঘটে গেল সেই নিয়ে দু চারটে কথা বলছি। কারণ এই যে জোহরান মামদানি নামক 33 বছর বয়সের যে যুবক, ডেমোক্রেটিক পার্টির বিশাল যে ধনিক শ্রেণী এবং তাদের কর্পোরেট এস্টাবলিশমেন্ট, তাদের কুখ্যাত নেতা অ্যান্ড্রু কুয়োমো, যিনি সেক্স স্ক্যান্ডালের সঙ্গে যুক্ত থাকার কারণে এই 2 বছর আগেই নিউ ইয়র্কের গভর্নর পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন, তাকে হারিয়ে এবং সেই কুয়োমোকে কারা এন্ডোর্স করেছে? বিল ক্লিনটন, মাইকেল ব্লুমবার্গ, বিশাল বিশাল সমস্ত যারা নেতা এবং কর্পোরেট ডেমোক্রেটিক পার্টি এবং রিপাবলিকান পার্টির যারা প্রতিনিধি, যারা চায় যে এদেশের শাসন ব্যবস্থা, এদেশের অর্থনৈতিক ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সবকিছু যেন ওই ধনিক শ্রেণীর হাতে থাকে, ওয়াল স্ট্রিটের হাতে থাকে। এবং নিউ ইয়র্ক টাইমস, CNN থেকে শুরু করে ফক্স, সমস্ত দক্ষিণপন্থী ভয়ঙ্কর রেডিও টক শো, তারা এক টানা যেভাবে মামদানি কমিউনিস্ট, মামদানি মুসলমান, তাকে কি করে নিউ ইয়র্কের ভার তার হাতে ছেড়ে দেওয়া যেতে পারে? এই কয়েক 20 বছর আগে, 25 বছর আগে নিউ ইয়র্কে এত বড় 11ই সেপ্টেম্বরের মতন ভয়াবহ ঘটনা ঘটে চলেছে, তখন আমরা নিউ ইয়র্ক শহরেই থাকতাম, চোখের সামনে সম্পূর্ণ জিনিসটা দেখেছিলাম নিজের চোখে। তো তাকে সেই মুসলমান একজনের হাতে কি করে নিউ ইয়র্কের মেয়র, এত বড় একটা পোস্ট, সেটা দেওয়া যেতে পারে, নির্বাচিত করা যেতে পারে, মানে চরম। আর ট্রাম্প ওদিকে তার যথারীতি নোংরা নোংরা কথাবার্তা বলে যাচ্ছে এবং এই আমাদের দেশের ওই দক্ষিণপন্থী আরএসএস, বিজেপির তাদের IT সেলের মতোই ওদের একটা কায়দা হচ্ছে, যখন কারুকে সবার সামনে ছোট করতে হবে, যখন কারুর বিরুদ্ধে রাজনৈতিকভাবে কোনো লড়াই করা যাবে না, তখন তাকে ব্যক্তিগত আক্রমণ করো। ও এরা ওই কথাগুলো বলে এসছে, কমিউনিস্ট, মুসলমান, এসব কথা বলে এসছে। আর দ্বিতীয় কথা বলে এসছে ট্রাম্প, he is not very smart. এই কথাটাও মাঝে মাঝেই বলে, যাকে রিয়েল থ্রেট বলে মনে করে, বিপদ বলে মনে করে, বলে he is not very smart.
আমি কোনোদিনও এরকম ভাষায় আমেরিকার কোনো প্রেসিডেন্টকে কারোর বিরুদ্ধে কথা বলতে শুনিনি। তো এই সমস্ত কিছুর বিরুদ্ধে গিয়ে কেবলমাত্র জনসমর্থনের জোরে এবং ইয়াং ছেলে মেয়েদের সমর্থনের জোরে হাজার হাজার ইয়াং ছেলে মেয়ে, এমনকি বয়স্ক লোকেরাও আমাদের মতো, তারা রাস্তায় নেমে জোহরান মামদানির হয়ে তারা প্রচার করেছে, বাড়িতে বাড়িতে গেছে। ওই সোশ্যাল মিডিয়া আর ওই ডিজিটাল মিডিয়ার উপরে খালি নির্ভর করে থাকেনি, মন্দিরে গেছে, মসজিদে গেছে, চার্চে গেছে, সিনাগগে গেছে, গুরুদ্বারাতে গেছে, সব জায়গায় নিউ ইয়র্ক শহরে গিয়ে তারা চতুর্দিকে ক্যাম্পেইন করেছে এবং এমন আশ্চর্য একটা নেটওয়ার্ক তারা গড়ে তুলেছে যে মানুষ ফিরে এসে এই কর্পোরেট ডেমোক্রেটিক পার্টির এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে একটা 33 বছরের ইয়াং ছেলে, যার বাবা মা দুজনেই ইমিগ্রেন্ট, যার নাম জোহরান মামদানি, যে নামটা অধিকাংশ আমেরিকান, এমনকি আমাদের অনেক বন্ধু বান্ধব তারা ভালো করে উচ্চারণই করতে পারে না এবং উচ্চারণ করতে চায় না। এদেশের মধ্যে এমন একটা ভেতরে এমন একটা রেসিজম থেকে গেছে যে ওরা আমাদের মতো কোনো নাম দেখলে বা অন্য কোনো ধরনের নাম, অন্য কোনো ধরনের কথাবার্তা শুনলে তারা তাদেরকে প্রথমেই উড়িয়ে দেয়। এই হচ্ছে এদেশের বৈশিষ্ট্য। তো এই যে আমরা দীর্ঘদিন আমরা যারা নিউ ইয়র্ক শহরে বসবাস করছি এবং এই মুহূর্তে আমি ব্রুকলিন থেকে কথা বলছি, এবং আমাদের যারা রাস্তায় নেমে আমরা যারা কাজ করেছি, দীর্ঘকাল ধরে রাজনীতি করেছি, আমাদের কাছে এই জোহরান মামদানির জয়টা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ আনন্দের খবর। আজকের এই ভয়ঙ্কর যুদ্ধের দিনে, পারমাণবিক যুদ্ধের সমস্যা সম্ভাবনার দিনে, যেখানে পৃথিবী নিশ্চিহ্ন হয়ে যেতে পারে, এই ভয়ঙ্কর সন্ত্রাসের দিনে, এই পুলওয়ামা পহেলগামের দিনে, আর এই ট্রাম্পের মতন একজন ফ্যাসিস্ট উন্মাদ একজন লোকের হাতে আমেরিকার শাসন ব্যবস্থা, এই যে একটা ভয়ঙ্কর অবসাদগ্রস্ত অন্ধকার দিনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, ভারতে ভয়াবহ প্লেন ক্র্যাশ, যার কথা এখনই মানুষকে ভুলিয়ে দেওয়া হয়েছে, সেতু ভেঙে পড়ে কত মানুষ মারা গেল, একের পর এক ঘটনা ঘটে চলেছে, দুর্ঘটনা ঘটে চলেছে, তার মধ্যে এইটা একটা বিরাট একটা আনন্দের খবর আমাদের কাছে। কারণ আমরা মনে করি যে এই যে বিজয়টা, এই বিজয়টা কেবলমাত্র নিউ ইয়র্ক শহরের বিজয় নয়, তার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। কারণ এদেশের এই যে কর্পোরেট ডেমোক্র্যাট, এই যে ক্লিনটন ডেমোক্র্যাট, এই বাইডেন ডেমোক্র্যাট, এই যে Chuck Schumer Democrat, Nancy Pelosi Democrat, আর মাইকেল ব্লুমবার্গ, এই ধরনের যারা অতি অতি ধনিক শ্রেণী, যারা ওয়াল স্ট্রিটকে কন্ট্রোল করে আছে, তারপরে এই ভয়ঙ্কর যে নিউ ইয়র্ক টাইমসের যে লবি, হ্যাঁ, যাদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, তাদের হাতে সমস্ত ব্যাংক ব্যবস্থা, তাদের হাতে সমস্ত ওয়াল স্ট্রিট, তাদের হাতে সমস্ত মিডিয়া ইন্ডাস্ট্রি, তাদের হাতে হলিউড, সমস্ত কিছু একাডেমিক ইনস্টিটিউশনে এমনভাবে তারা দখল করে বসে আছে যে তাদের বিরুদ্ধে কোনো কথাই বলা যায় না। আমি নিজে আইভি লিগ স্কুলে, কলাম্বিয়া ইউনিভার্সিটিতে আমি জার্নালিজমে মাস্টার্স ডিগ্রি করেছি। আমি জানি যে কি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে, হস্টিলিটির মধ্যে আমাকে সেখানে পড়তে হয়েছিল। আমি এর বিরুদ্ধে এই যে একটা, কি বলবো, আমাদের ছেলের বয়সী, মেয়ের বয়সী একটা সেই জেনারেশনের একটা ছেলে, সে তার বাবা হচ্ছে প্রফেসর মাহমুদ মামদানি, কলাম্বিয়া ইউনিভার্সিটির, সেই আমারই কলাম্বিয়া ইউনিভার্সিটির অ্যানথ্রোপোলজির প্রফেসর, আর মা হচ্ছেন হিন্দু মীরা নায়ার, যিনি বিখ্যাত চিত্র পরিচালক, যার সঙ্গে একসময় আমার পরিচয় হয়েছিল, যিনি নেমসেকের মতন, মনসুন ওয়েডিং এর মতো, সালাম বম্বের মতন এই সমস্ত দারুণ ভালো ভালো সমস্ত মিসিসিপি মশালা, দারুণ ভালো ভালো সমস্ত ছবি তিনি তৈরি করেছেন। তাদের সন্তান হচ্ছেন জোহরান মামদানি। জোহরান মামদানি, তার বাবার নাম মামদানি, তার নামও মামদানি, কিন্তু তিনি নিজেকে কোনোদিনও বলেন না যে আমি মুসলমান। হ্যাঁ, অফকোর্স তার একটা মুসলিম পরিচয় আছে, কিন্তু মুসলমান হিসেবে তিনি নিজেকে কখনো প্রজেক্ট করেননি। এবং তিনি একেবারেই কমিউনিস্ট নন, একেবারেই নন। কারণ তিনি বারবার করে বলেছেন যে আমি ডেমোক্রেটিক সোশ্যালিস্ট, ঠিক যেমন বার্নি স্যান্ডার্স, ঠিক যেমন এখানে আমাদের নতুন তারকা এওসি, আলেকজান্ড্রিয়া ওকাসিও কর্টেজ, যাকে এওসি বলা হয়। এই যে নতুন প্রজন্ম, আমাদের ভারতীয় বংশোদ্ভূত প্রমীলা জয়পাল, যিনি এখন ওয়াশিংটন স্টেটের একজন কংগ্রেস ওমেন, যার সঙ্গে আমার ব্যক্তিগতভাবে পরিচয় হয়েছিল একসময় ইমিগ্রেন্ট রাইটস আন্দোলনে কাজ করার সময়। তো এই যে সমস্ত নতুন তারকারা উঠে আসছে, নতুন নেতা নেত্রীরা উঠে আসছে, ইলহান ওমার, হ্যাঁ, তারপরে কোরি বুশ, অনেক নতুন নতুন ছেলে মেয়ে আমেরিকাতে উঠে আসছে, নেতা নেত্রী উঠে আসছে, তাদের প্রতিনিধিত্ব করছেন এই জোহরান মামদানি। এই জন্যে জোহরান মামদানির বিজয়টা এত ইম্পর্টেন্ট, কারণ তিনি এই কর্পোরেট ডেমোক্রেটিক পার্টির হেভিওয়েটদের এবং মাইকেল ব্লুমবার্গের মতন ভয়ঙ্কর ধনী একজন এইসব লোকেদের এন্ডোর্সমেন্ট ছিল অ্যান্ড্রু কুয়োমোর পক্ষে, তার বিরুদ্ধে কেবলমাত্র রাস্তায় নেমে মানুষের সঙ্গে কথা বলে তাদের দুঃখ দুর্দশার কথা, তাদের অভাব অভিযোগের কথা শুনে তিনি যে নেটওয়ার্ক গড়ে তুলতে সক্ষম হয়েছিলেন, এই আমাদের বাড়িতে এসে কতবার যে ইয়াং ছেলেমেয়েরা দরজায় নক করেছে যে তুমি কাকে ভোট দিচ্ছ, তুমি জোহরান মামদানিকে ভোট দিচ্ছ তো? হচ্ছে হ্যাঁ, তোমাদের কোনো চিন্তা নেই, আমরা সব সময় আমরা ডেমোক্রেটিক সোশ্যালিস্ট ডেমোক্র্যাটদের আমরা ভোট দেব, আমরা চিরকাল তাই করে এসেছি, আমরা রাস্তায় নেমে কাজ করে এসেছি, আমরা শান্তির আন্দোলনে অংশগ্রহণ করেছি, যুদ্ধবিরোধী আন্দোলনে, ইমিগ্রেন্ট আন্দোলনে, পরিবেশ রক্ষার আন্দোলনে, এই সব কিছুর যে নতুন যে ইয়াং ছেলেমেয়েরা যে আমেরিকাতে উঠে আসছে, তারাই আমাদের শেষ আশা ভরসা। এবং এদের বিরুদ্ধে কর্পোরেট ডেমোক্র্যাটরা, New York Times, right wing radio, Trump, এই সমস্ত লোকেরা একেবারে ভয়ঙ্কর ক্ষেপে উঠেছে। আর মোদিপন্থীরা প্রচন্ড ক্ষেপে উঠেছে, কারণ ট্রাম্পের বিরুদ্ধে এবং বিশেষ করে একজন মুসলমান নামের একজন নেতা, ইয়াং ছেলে, সে নিউ ইয়র্ক শহরের মতো প্রচন্ড একটা প্রভাবশালী শহরের মেয়র নির্বাচিত হতে চলেছে নভেম্বর মাসের ইলেকশনে। এবার তার সঙ্গে অন্যদের ফাইট হবে এবং আশা করা যায় যে তাকেই আমরা জেতাতে পারবো। তো এই জন্যে তারা ভয়ঙ্কর খাপ্পা এবং যা খুশি তাই লিখছে, কমিউনিস্ট, অ্যান্টিসেমেটিক, যেগুলো ওরা সবসময় বলে থাকে। ট্রাম্প বলছে he is not very smart. Zohran Mamdani কি বলেছেন, যেগুলো ইউরোপে অত্যন্ত সাধারণ কথা, child care free, public transportation free, বড় লোকেদের ওপর, প্রচন্ড ধনী যারা তাদের উপর ট্যাক্স বসাতে হবে, পরিবেশ সবুজায়ন করতে হবে, মানুষ যাতে না খেয়ে থাকতে বাধ্য না হয় তার ব্যবস্থা করতে হবে, শিক্ষার ব্যবস্থা করতে হবে। সাধারণ সাধারণ কথা যেগুলো আমেরিকাতে মিডিয়া কখনো বলে না। অন্য দেশের, ইউরোপের যে সমস্ত দেশ অনেক আগেই ডেমোক্রেটিক সোশ্যালিজমের রাস্তায় গেছে, ব্রাজিল গেছে, অনেক দেশ গেছে, নিউজিল্যান্ড গেছে, সেই সব কথা আমেরিকার মানুষ জানতে পারে না, কারণ এই নিউ ইয়র্ক টাইমসের মতো, সিএনএন এর মতো মিডিয়া কখনো বলে না। আমরা সেই কথাগুলো বলছি, জোহরান মামদানি সেই সমস্ত কথাবার্তা বলছেন এবং সেই কারণে আজকে এই এস্টাবলিশমেন্ট কর্পোরেট ডেমোক্রেটিক পার্টি ভীত সন্ত্রস্ত, আতঙ্কিত, একেবারে এমনভাবে তাদেরকে নাড়া দিয়েছে। এই হচ্ছে আমাদের গল্প। এই কথাগুলো সামনে সবাইকে তুলে ধরার প্রচন্ড দরকার আছে। ফ্যাসিজমের বিরুদ্ধে, প্যালেস্টাইনে গণহত্যা, গাজা গণহত্যার বিরুদ্ধে, ইরানে বোমাবর্ষণের বিরুদ্ধে, সমস্ত রকম সন্ত্রাসের বিরুদ্ধে, সমস্ত রকম ভায়োলেন্সের বিরুদ্ধে, শান্তির পক্ষে, সমানাধিকারের পক্ষে, লিঙ্গ সমানাধিকারের পক্ষে, পরিবেশ রক্ষার পক্ষে, সাধারণ মানুষের বিরুদ্ধে যে অন্যায়, অবিচার, পুলিশি নির্যাতন হচ্ছে তার বিরুদ্ধে জোহরান মামদানির বিজয় সেই জন্য এত বেশি তাৎপর্যপূর্ণ এবং আমরা খুব আনন্দিত যে তিনি জয়লাভ করেছেন এবং আমরা তার পাশে আছি, আমরা তার জন্য লড়াই করে যাব এবং এই আমেরিকা, আমাদের আমেরিকা, এই আমেরিকার নতুন প্রজন্ম আমাদেরকে আশার আলো দেখায়।